একসা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টায় তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিড়ছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিডিউলের কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করব না তোমাদের কোনোই করবো না তোমরা কেন ভিটবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার বিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোমিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা কদিন না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও এসো না আস্তরে কেন ভেতরে

আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজন এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিম এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি আমরাও লিখিনি তোমরাও লেখিনি সেদিন একটা চাপ <ere Professors> ব্যাপারটা বিচারাধীন আছি করে মিনিটস আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে গিয়েছিলাম প্লিজ এইটুকু নেই আমি তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোটো আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে পর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো পারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফ্রন্টেড পলিটিক্স মানুষের স্বার্থে এসব কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভুজো না

তোমাদের ওষুধগুলো আমার খারাপ লাগবে তুই এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও